জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ছিল গণতন্ত্রের পূর্ণ জাগরণের প্রতীক। শহীদদের আত্মত্যাগ আজও আমাদের নতুন লড়াইয়ের চেতনাকে জাগিয়ে তোলে। বিস্তারিত তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ রোমন হায়দার মাস্টার, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। চব্বিশের জুলাই আগস্টের শহীদদের স্মরণী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে মৌন মিছিল করেছেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর বিএনপি। শুক্রবার বিকেলে পৌর শহরের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি বের হয়। মৌন মিছিলটি সদর হাসপাতাল, টিএনটি রোড, উপজেলা পরিষদ চত্বর হয়ে মুসা মার্কেটে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ছিল গণতন্ত্রের পূর্ণ জাগরণের প্রতীক। শহীদদের আত্মত্যাগ আজও আমাদের নতুন লড়াইয়ের চেতনাকে জাগিয়ে তোলে। পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সালেম মুসার সভাপতিত্বে অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া শাখার সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মহসিন, সদস্য গোলাম মোস্তফা, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তাইবুর হাসান মাসুম, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আবু কালাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রোস্তম আলী। আরও উপস্থিত ছিলেন বিল্লাল হোসেন, সভাপতি সলিমাবাদ ইউনিয়ন বিএনপি মোহাম্মদ আমির হোসেন, সাধারণ সম্পাদক সলিমাবাদ ইউনিয়ন বিএনপি মোহাম্মদ আবুল কাশেম, সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড মোহাম্মদ খান সাব, সাধারণ সম্পাদক পাঁচ নম্বর ওয়ার্ড মোহাম্মদ আলী হোসেন, যুবদলের নেতা মোহাম্মদ মরম আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজমান মিয়া, মোহাম্মদ আওয়াল মিয়া, মোহাম্মদ ফারুক মিয়া, মোহাম্মদ খলিল মিয়া, আওলাদ হোসেন, ভারপ্রাপ্ত সভাপতি কৃষক দল উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দোয়া ও মৌন মিছিলে উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নেতৃত্ব দেন জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে মোহাম্মদ রোমন হায়দার মাস্টার।
দেশের আঠারো কোটি মানুষ, ছাত্র জনতা যে অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে।
যারা ধূলিসাৎ করতে চায় একাত্তরের স্বৈরাচার দোসর, সেই জামাত ইসলামের জামাত ইসলামকে বলবো, আসুন আমরা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে পিছিয়ে যেতে দেবো না। আর আপনারা যদি এই দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হন,
ডেইলি নিউজ ব্রাহ্মণবাড়িয়া, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।